হ্যাঁ।
তো তোমার এই দোকানত কি কি আছে কও?
ভাই।
কি কি আছে একবার কও দিনি, সিরিয়ালে কও দিনি কি কি আছে?
ইয়াকুবের পর বাপের বেটা আমি। মহেশ ফেরের লল্লির জোর কম নাই। কত গজল, খালি কথায় কথায় গজল।
তো এগুলা কোনটার দাম কত আসবে?
কপিল পীরের মিরি মুরিদ।
কত আসবে এগুলার দাম?
হায় রে, দাও তো দিয়ে গেল।
550। এটা পড়বে 350, 400 1 টাকা কমালে দিব না অন্য মানুষ। লেও কাটো আর নাম লেও যাও।
না, আমি করছি যে টাকা 250 হবে নাকি সেটা কও দিনি।
কোনটা জীবনই পাবেন না, জীবনই
এই যে এটা এটা
হ্যাঁ, না,
লয়।
হ্যাঁ,
250 পাবো না।
500 টাকা কেজি হাটও দিবে তুমি 500 করে ধরো দিন, কয় টাকা বলে যাও তুমি ওজন করো, যাও যাও দিন যাও।
তাই তো কোম্পানি যে অন্য বাড়ে যে ওই কোম্পানিতে মিলিচ্ছে না।
তো ওই কোম্পানি লিবেন পারে, ওটা নেব 500 তোমার কাছে, যাও 550 50 টাকা নেব না, যাও।
না, ওটা না, ওটা আমার হাতের ইয়ার কাছে মানে ফিটিং হচ্ছে না, এটা ফিটিং হয়ে গেছে, বুঝতে পারছি?
এটা ফিটিং হয়ে গেছে, হ্যাঁ তো এটা ভিডিও করছে করো ফেসবুকে ছাড়ে দাও, লাও লাও লাও।
এই জন্যই করছি বাড়া। হ্যাঁ, তার 250 দেই নাকি এটা
কোনটা 350 1 টাকা কমলে দিয়ে পারবো না,
করেছেন কি বাড়া? তো কম টম কত আসবে সেটা কও। তোমার দোকানের একটা, তোমার এই যে দোকানের একটা প্রচারণা করছে, তোমার ঠিকানা কও,
50 টাকা কম লিছি ভাই, 50 টাকা কম লিছি ও ভাই, আমার একটা গরিব মানুষ এ ভাই একটা জিনিসের বাঁকা দাও তো।
কি কি পাওয়া যাবে এখানে তোমার দোকানত?
আমার দাও হাসা বটি কুড়াল,
মানে একটা পরিবারে যা যা লাগে নাকি?
হয় সংসারের যাবতীয় জিনিস। তোমার নারকেল কোড়া আছে, তারপরে ওই যে আকুর দাও, ওই যে পাটা কাটে না ডাল কাটে, যে কারেন্টের লোকেরা ওগুলো পাবি
তাই না?
আছে তো
তোমার ফোন নাম্বার আছে নাকি?
আছে।
কদিনে?
013 07,
হ্যাঁ হ্যাঁ
তারপর 719 550।
হ্যাঁ হ্যাঁ। তা আমাদের আশেপাশে যদি কারো মন চায় নেওয়ার জন্য, তাহলে এই নাম্বার যোগাযোগ করলে সরাসরি আপনার বাড়িতে গিয়ে পৌঁছে যাবে নাকি?
ইয়েস,
মানে একবার বাড়ির যা ডেলিভারি দিয়ে আসবেন, তাই না?
হ্যাঁ, খারাপ হলে টাকা ফেরত,
আচ্ছা যাক, হ্যাঁ, খারাপ হলে টাকা ফেরত নাকি?
খারাপ হলে হয় জিনিস বদলে নিবে, না হলে টাকা কোনো ভদ্র মতো ঘুরে নিবে, ব্যাস এক কথাই শেষ।
ভদ্র মতো ঘুরে নেবে, তাই না? তা আমাকে একটা জিনিস দিয়ে গেলেন না?
ও ভাই
হ্যাঁ
লে লে দাও তুই ওটা কোনটা পাবো না?
আচ্ছা তুমি 300 দিলিবিন না 50 টাকা জান না দিলিন, 300 টাকা দিবেন তুমি, ওই যে ছোটটা এই যেটা
কোনটা কোনটা? এ না, কাটতে তো ভালো লয়।
কি সেটা
হ্যাঁ
আরে
এটা এ ভাই এটা হলো কানায় চিত্তর দাও কামড়, ওটা তোমার ওটা পাতলা মুখ, ওটা বেশি হবে কামড়, ওর
হ্যাঁ
হ্যাঁ,
চেয়ে একটু কম হবে, কিন্তু তাহলে এই মুখ ভাঙবে না।
ভাঙবে না, ওরা ভাঙবে।
হ্যাঁ হ্যাঁ ওটা পাতলা
কিন্তু কাটাকাটি করতে তো
আমারটা ভাঙে গেছে।
ভেঙে যাবে।
সমস্যা হবে না নাকি?
হ্যাঁ
কাটতে তো কোনো সমস্যা হবে না,
এ না, দাও, ভালো
ভেঙে গেলে আরোটা লেও কি কোনো, ভেঙে গেলে আরোটা লেও
তাই না?
নোয়া ছাড়া যদি বাইরে তুই ইয়ার দেশ নোয়া নোয়া দিয়ে যদি ভাঙ্গিস তাহলে হবে।
কত ভাঙ্গার গ্যারান্টি কোনো কামার দিবে না। আর আমার তেলেও
তো ডাব কাটা যাবে তো নাকি?
ডাব কাটাটা কেবল দিয়া লিলি নিনে
আরে
হ্যাঁ,
কেবল মধ্যে বকে দিয়া নো
বাবা, তুই
তো এই যে এটাতে ডাব কাটা যাবে না?
কোনটা হবে।
যদি নোয়া নোয়া চোট মারিস তো ভাঙবেই তো।
এটা দিয়ে,
এই দেও ভাই দেখাই, এই দাও মোটা, এই দেও ভাই, এই দে নোয়া কাটা তুলে আসবো, কিন্তু মুখ হালবে না।
হ্যাঁ
না থাক, দে না থাক।
কিন্তু তা ছাত্র এলে যদি চোটাতে পলট বাড়ি গেলে ভেঙলে দেয়, কেউ দেয় না।
হ্যাঁ, সেটাই তো।
তাই না?
ও সানিবু।
হ্যাঁ, এখন লোক এখন করছে, এখন নিয়ে যায় একটা, করছে এখন নিয়ে যায়।